চার হাতি এখন লুডো খেলছে, চার হাতি।
ঘুম থেকে উঠলাম, আর এদের পাপা দেখো যন্ত্রপাতি নিয়ে এখানে রেডি, এদের এখন জাগাতে এসেছে। হ্যাঁ এই যে জাগাতে এসেছে। এই এই কি হলো এখানে? নালাচ্ছিস নালাচ্ছিস ঘুমের মাতালে নালাচ্ছিস? এই শাইনুর ঘুমাচ্ছে এখন। আরে লোকটা তো দিতেও পারে। এই এই শাইনুর কাঁদিস কেন? ইস দেখো এদেরকে জাগানোর পদ্ধতি এটা, প্রতিদিন এদেরকে জাগানোর জন্য বলতে হয় ওঠো নটা বাজে, ওঠো নটা বাজে, ওঠো নটা বাজে। আর আজকে দাও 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 না, তোমার দিলেও দিতে হবে কেন, তুমি তো আবার চোখ বুঝাচ্ছ। এই যে এই যে শুরু শুরু, এই আস্তে আস্তে আস্তে। হ্যাঁ তো বাবা বেশি হাসলে কাশি লাগে, বেশি হাসলে কাশি লাগে। এসো এসো এসো, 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 এসো। আর ওদের এখনো ঝগড়া থামেনি, দেখতে পাচ্ছ এইখানে।
আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely Ayat vlog. এখনই কিন্তু আয়াতের বাবা সেটাই বলছিল। তো যাই হোক, কোনো ব্যাপার না, সকালবেলা ওই দৃশ্যটা দেখলে তারপরেই কিন্তু এটা মানে ঘুম থেকে উঠে এরা দোকানে চলে এসেছে। আর শাইনুরকে বলছিল এখানে পোলট্রি নিতে আসতে, তো শাইনুর সেটাই মানে সেটাই দেখ সেটাই করছে আর কি। ভেবেছিল ছোটোখাটো একটু পিকনিক টাইপের কিছু করবে, শাইনুর বাড়ি যাবে তাই জন্য, কিন্তু এরকম একটা কথা হচ্ছিল। কিন্তু হঠাৎই আমাদের চেঞ্জ হয়ে গেল সিদ্ধান্ত, কারণ আমাদের বাড়ি যেতে হবে। আমি বাপের বাড়ি আছি, আমার শ্বশুর বাড়ি যেতে হবে। কিন্তু শাইনুরের ইতিমধ্যে নেওয়া হয়ে গেছে চিকেন। তো আয়াতে বাবা আসলে আয়াতে বাবা শাইনুরকে বারবার জিজ্ঞাসা করছে তুমি কি খেতে চাও বলো, যেহেতু তুমি বাড়ি যাবে সেই কারণে। তো বলছে বাড়ি যেটা হবে সেটাই খাবো। আর তারপরে দেখো এদিকে ওদিকে ওরা ওইসব করছে, আর আমরা বাড়ি কী করছি, এদিকে ভাবি কাজ করছে। আর আমি মোটামুটি ডাবের পানিটি বার করার চেষ্টা করছি কেটে, আমি তো পারি না। আমি কিন্তু পানির জন্য ডাবটি এত কষ্ট করে হ্যাঁচড়ে পিঁচড়ে কাটলাম না, আমি কাটলাম শ্বাসের জন্য। কিন্তু যখন কাটার পরে দেখি কী ঘটনা, এত কষ্ট করে কোপ দিয়ে আই কোপ বাই কোপ এই সমস্ত বলে বলে কেটে এর ভিতরে যখন দেখলাম আমার এতটাই খারাপ লাগছে, আমি কিন্তু একটু শ্বাসের অপেক্ষায় মানে আশায় কেটেছি। যে গায়ের তো এখানে দাঁড়িয়ে আছে, ফেলে দিয়ে চলে আসলাম। আমি বললাম একদম ভালো লাগলো না। তো ওখান থেকে আমরা বিকালবেলায় চলে এসেছিলাম, সেটা আর দেখানো হয়নি হ্যাঁ খুব ব্যস্ততার মধ্য দিয়ে, কারণ এই কার্পেট সেট করতে হবে। কার্পেট কেনার ব্লগ তো তোমরা অবশ্যই দেখেছো, কিন্তু কীভাবে সেট করেছিলাম সেটা তো তোমাদের দেখানো হয়নি। এটা হলো আমার পাশের বাড়ির ভাসুর, মানে আমার জায়ের বর। তো ভাইকে ডেকে নিলাম, আমি বললাম তুমি একটু সেট করে দাও। তো ভাই এখন সুন্দর মতো এখানে সেট করবে। আর মানে আমরা একটু সাইডে দেখতে পাচ্ছ শর্ট আছে, ওই শোকেসের তলায় আর খাটের তলায় দেওয়ার জন্য ভেবেছিলাম, কিন্তু হয়ে ওঠেনি। আর এ এতটা বড় ছিল না, তো লম্বাই বড় করে দিয়েছে। আর বলেছে বেশি করে লম্বাই দিয়ে দিয়েছে, সেখান থেকে কেটে ওখানে সেট করতে হবে, এরকম একটি ব্যাপার। তো সাবিয়াও আছে, তোমরা তো অবশ্যই দেখেছো কেনার ব্লগে, মানে এই কার্পেট কেনার ব্লগে সাবিয়া ছিল। তো সাবিয়াকে নিয়ে আমি সুন্দর মতো এখন গুছিয়ে নিচ্ছি রেডি করে। আর ভাই একদম মানে এটা পাতানোর সাথে সাথে এই গেট আপটা জাস্ট বোঝা গিয়েছে যে কেমন লাগতে পারে। হ্যাঁ, তো বেশ ভালোই লাগছে। আগেও ছিল এরকম কার্পেট। আর হ্যাঁ, আয়াতের বাবা যে এখানে টাইলস বসাবে এরকম একটি ব্যাপার, কিন্তু না, কোনো প্রকারে সম্ভব না এতটা জিনিসপত্র বার করে বসানোর, পরে চিন্তা ভাবনা হবে। হ্যাঁ।
এখন বিষয়টা দেখো, এখানে কি কাজ চলছে, কি কি চলছে শাইনুর, কি হবে বলো তো মুস্তাকিন?
ঝালমুড়ি, শসা।
আর আলামিন কি কাটছো? শসা। ওরা শশা কাটে না, ওরা শসা কাটে। আর এখানে আয়দের প্যান্ট ছিল, তার উপরে ওরা একদম বোঝাই করে গেছে আর খাচ্ছে। আলামিন গুপগাপ খেয়ে দিচ্ছে। আর আমি তো এখানে বসে ঝুড়ি খাচ্ছি, ঝুড়ি এই দিয়ে পেঁয়াজ কুচি, ঝাল কুচি, তারপর কি গাজর কুচি, শশা কুচি,
এই একটা ছিল ছুরি নেই, আমরা কুচুতাম।
আর ছুরি আর নেই, কিন্তু এটা ওটা অনেক কিছুই আছে। আর আমার মামা কি করছো? মামা কি খাচ্ছ? কি এটার নাম কি? এটার নাম কি বলো? চাটনি। চাটনি খাচ্ছি। আয় এখন ঘুম থেকে উঠেছে সদ্য মাত্র। আর আমি দেখো এখানে বসে বসে একদম এই খাচ্ছি। মশলা মুড়ি তৈরি করছে, আমি কিন্তু এখনো খাচ্ছি ঠিকঠাকভাবে, এরকম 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 করে মাখা। হ্যাঁ, এই একটা অকম্বের ঢেকি ফোন দেয়নি এখন ওর মা।
বলতে ফোনে দেখছো না।
এই যে ফোন, ওর মা ফোন দিচ্ছে না। আর এই যে আর এক অকম্য না, এই দোকানে গিয়েছিল, দুরকম চানাচুর মিক্সিং করে ঝালটা
বাবা দেখা টেস্ট হবে না।
বলছে বাহাতে মাখা।
লাভ, ওতে লাভ।
হ্যাঁ খাবে মুড়ি মশলা খাবে? আর আমি জুলোকে এখানে এই হালকা করে বসে আছি। এটা হলো আমাদের মশলা মুড়ির ফুল লুক।
কেউ বেশি কথা বলবি না, ঝাড় এই সব বের করে
হচ্ছে গাজরের জন্য কিন্তু বেশি গ্লেজই লাগছে।
বের করবো। হুম,
সামনেরটা,
হুম,
সামনে সামনে যেটা। হুম,
এরা মারপিট করছে এখন।
বেশি কথা বলে খুন করতে হবে।
কি হয়েছে?
ভালো ভালো দেখতে।
চার হাতি এখন লুডো খেলছে, চার হাতি। হুম, আর সায়রু সেই, ওর নাম কি, ওই একটা সাউথ, ওই ইমলি লজেন্স খাচ্ছিস যেন।
এমনি লাগে না।
এখানে আছে জুলেখা, এখানে আলামিন, সাইনুর, সবাই মিলে, আর মোস্তাকিন, সবাই মিলে এরা এখানে লুডো খেলছে।
ও ভাবতে দেখতে কাটা লাগছে।
আর আমি এখন এগুলো গোছাবো, ঠিক আছে? তো এখন আয়াতের পাপারা কার্পেট তো ডান, তো আয়াতের পাপারা এখন সেলুটেপ মারবে, সেটা তোমাদেরকে একটু দেখায়। হ্যাঁ, কত কাজ করে, সোজাভাবে মেরো, সোজাভাবে মেরো, আস্তে আস্তে, তাড়াহুড়ো করো না।
হচ্ছে ওই গুটি গুটি যাবে বলো। ও বাবা, কোথায় যাব আমি? দেখো কত সুন্দরভাবে এখন এখানে আমার ঝাড়ুটি থাকে, আর এখানে একটু জোরের মুখ আছে। হ্যাঁ,
উঁচু করো, উঁচু করো।
পেকে গেল কি করে, এর এমনি কাজে মন নেই।
দুলাভাই বেকার তো আমি কি করবো?
দুজন মিলে এখন সেলোটেপ মারছে এখানে।
আমার তো নয়।
ওখানে এক জায়গায় সেলোটেপ মারতে হবে, আর এখানটায় এখানটায় দেওয়ার কথা ছিল না, কিন্তু এখানটায় সেলোটেপ মারতে হবে সুন্দর করে। এই যে জাস্ট এখানে মারলে হয়ে যাবে। আর এদের জুতো এখানে রেখেছি, আর সেলোটেপ আর আর হ্যাঁ, আর এই জায়গাটায় এখানে কিন্তু দেওয়ার কথা ছিল না, জাস্ট এইটুকুই দেওয়ার কথা ছিল। দেখতে পাচ্ছ সব ডান। আর এখানে সাবিয়া টু দিচ্ছে উপর থেকে। তো তো চলো সবাই মিলে এখন কাজ করে ব্লগটি শেষ করি।
দেখো আমাকে দেন, আমি লাগাই।
ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও।
আমাকে দাও।
আল্লাহ হাফিজ।